হামলা করো। ভিডিওর ইন্ট্রো দেখে কিছু বুঝতে পারলে? আজকে আমরা কলেজে যাব সব বান্ধবীরা মিলে। কিছু কাজের জন্যই যাব কলেজে, সেরকম যাওয়া হয় না আর যেতে ভালোও লাগে না। এই যে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, এখন আমরা দুজন একসাথে চলে যাব কলেজে। কলেজে গিয়ে আরও কটা বান্ধবীর সঙ্গে দেখা হবে, ওরাও যাচ্ছে কলেজে। তো আমরা গাড়িতে উঠে পড়েছি হাসি মজা করতে করতে। দেন কলেজের সামনে নামার পরে আমাদের প্রজেক্টের জন্য কি বলে ফ্রন্ট পেজ নিচ্ছিলাম। দেন আমরা গুটি গুটি পায়ে কলেজে ঢুকে পড়লাম।
হ্যালো গাইস, আমরা দীর্ঘ 500 কোটি বছর পরে কলেজে আসলাম, তাই তো? 500 কোটি না, 500 কোটি।
যে জায়গায় মাইয়া মানুষ থাকবে ওই জায়গাটায় ক্যাচর মেচর হবে না, সেটা কি হতি রে? তো এসেই সবার প্রথমে কমন রুমে বসেছিলাম। বসে থাকার পরে প্রজেক্ট জমা দেওয়ার পরে একটু ঘোরাঘুরি করছিলাম।
মেপে মেপে আমাদের জল দেওয়া হচ্ছে। আরেক প্যাক চাই বান্ধবী, আরেক প্যাক। এক প্যাক মার আর ভুল যা। নিজের বোতল বলে বেশি বেশি খাচ্ছে বুঝলি।
হামলা করো। এ সুমনা, আমার দিয়ে যা। চোর, তোরা চোর। নিচে পড়বে ওগুলো সব, তোর হাতে একটা আসবে না। এত বড় বড় জামরুল, জামরুল তো এগুলা। আমার বান্ধবীরা ছেলে মানুষের থেকে কোনো অংশে কম নয়, সেটা তো দেখে বুঝতেই পারছো তোমরা সবাই। আমার মনে হয় না এরা আজকে কোনো গাছ আর বাকি রাখবে, সব ফল এরা সব নিয়ে যাবে। আর আমাদের দেখা দেখি আরও সবাই নিচ্ছে। তো দেখো আমরা এতগুলো সংগ্রহ করতে পেরেছি। তো এগুলো আমরা এখন ছবি তুলবো, স্ট্যাটাস দেবো। তোমরা জানো আমার হাত থেকে আমার ফোনটা পড়ে গিয়ে ফোনটা খারাপ হয়ে গিয়েছে।
তার জন্য আমার ফোন দিয়ে এডিট করতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি এদেরকে 50 বছর ধরে বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, চল না বাড়ি যাই, চল না বাড়ি যাই। গরমের মধ্যে আমার আর ভালো লাগছিল না। দেন অনেকক্ষণ বলার পরে ফাইনালি এরা রাজি হলো, চল বাড়ি যাই। তো বাড়ি যাওয়ার কথা বললেই যে সরাসরি বাড়ি চলে যেতে পারবো তা না। এখন কলেজের বাইরে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপরে যাব। আর কলেজের বাইরে এতটা ভিড় হয়, মানে খাবার পাওয়া আর ভগবানকে পেয়ে যাওয়া সমান ব্যাপার হয়ে যায়। এতটা রোদ্দুর ছিল, কি বলবো গাইস, খুবই কষ্টের ব্যাপার ছিল আমাদের আজকে কলেজে যাওয়াটা। আমার তো একদমই ভালো লাগে না কলেজে। আমার মনে হয় যে আমার স্কুলটাই ভালো ছিল, কলেজে আসতে ভালো লাগে না একদমই। তাও আসতে হয়, কি করা যাবে। কিন্তু আমাদের কলেজটা অনেক সুন্দর, তাই না গাইস? তো দেখো, বলতে বলতে হাম চলে আয়ে দোকান কে সামনে। ও কাকা, তুমি কি দিবা না নাকি? কতক্ষণ ধরে দাঁড়ায় রইছি এই গরমের মধ্যে, তাও দিচ্ছে না। আমি তারপর একটা আইসক্রিম আক্কার বাক্কার বম্বে করতে করতে এটা নিয়ে নিলাম। এটা আমার হাতে আসলো, দেন এটা খেলাম, ভালোই লাগলো খেতে।
मेरा आइसक्रीम कितना सुंदर है ना, एकदम ही तेरी तरह बदसूरत। बदसूरत हो सकता है लेकिन मेरी तरह टेस्टी है।
তো প্রমোশন, আমার এই বান্ধবী আমাকে একটা আইসক্রিম কিনে দিল গাইস।
এই যাই কাউকে খাওয়ায় না, কিপটে।
আমার নিজের চ্যানেলই চলে না, আমার আবার ওর চ্যানেল চালানোর কথা কইতে হবে।
এই দীপা দে, চাইয়ে চাইয়ে খাই।
হাম লোগ গুটি গুটি পায়ে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। বাসে উঠে পড়লাম, কিন্তু আমি সিট পেলাম না গাইস বসার জন্য, কষ্টের ব্যাপার। তো এখন চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে যাওয়ার পথে দেখলাম আমাদের এই ব্রিজটা ফাঁকা আছে, ভাবলাম একটু রিলস বানানো যাক। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। Tata guys.
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।